বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ বারোই মে দুই হাজার তেইশ রোজ শুক্রবার। দর্শক, বরাবর নিয়ে হাজির হলাম নতুন আনকমন একটি রিয়েল ফ্লেকভি, একটি অরিজিনাল পাঞ্জাবি জার্সি নিয়ে আপনাদের মাঝে। দর্শক, যারা খুবই কোয়ালিটিফুল গরু সংগ্রহ করতে চান তারা এই ভিডিওটা দেখবেন। আজকে যে দুইটা বকনা দেখাবো, প্রত্যেকটা বকনা খুব জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা। তার মধ্যে থাকতেছে একটা রিয়েল একটা পাঞ্জাবি জার্সি হান্ড্রেড এবং পাশাপাশি একটা ফ্লেকভি থাকতেছে হান্ড্রেড পারসেন্ট। দর্শক চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে দিন। এবং যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। চলেন দর্শক, ভিডিওটা শুরু করা যাক। দর্শক, শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা খুবই আনকমন, কোটিতে এক পিস রিয়েল একটা ফ্লেকভি বকনা। দেখেন এর ভুরু দেখেন একদম গোলাপি, ঠোঁট দেখেন গোলাপি, জিভা দেখেন একদম সাদা, খুবই হাই পার্সেন্টেজের একটা ফ্লেকভি বকনা রিয়েল। দেখেন মাথাটা কত ছোট, এখনও শিং গদায় নাই। কান দেখেন খাড়া এবং ছোট এবং খুবই ভালো মানের একটা বকনা, খুবই হাই পার্সেন্টেজের ফ্লেকভি হান্ড্রেড বকনা। দেখেন এর গলাটা কতখানি লম্বা এবং চামড়া দেখেন পাতলা, যেখানে হাত দিবেন চামড়াটা অনেক পাতলা, পাতলা শুধু না এবং সল্প, পাতলা এবং সল্প, গজ বা ঘাড় নাই। পা গেলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, পায়ের খুরগুলা হচ্ছে ঘোড়া পা। এই গরুগুলা কিন্তু অনেক বিগ আকারের গরু হবে। দর্শক দেখেন এর ঘর এর হচ্ছে গজ নাই বা ঘাড় নাই এবং দেখেন এর বডিটা দেখেন অনেকটা চওড়া সামনের তুলনায়, পিছনটা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। লেজটা দেখেন অনেক ছোট হাঁটুর উপরে এবং প্রসাবের রাস্তা দেখেন অনেক ছোট। বাট কোয়ালিটি দেখেন অরিজিনাল বাট, ফ্রিজিয়ান বাট দেখেন নিপেল কত সুন্দর দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল, খুবই হাই কোয়ালিটির বকনা। দেখেন চারটা বাট চার জায়গা এবং দূরত্ব ছড়ানো। এটা রিয়েল একটা ফ্লেকভি হান্ড্রেড বকনা। দর্শক এই বকনাটার দূর থেকে দেখান, এই বকনাটার বয়স হবে এগারো মাস। দেখেন এটার আমি দাঁড়িয়ে আছি, আমার কোমরের উপরে কিন্তু এর উচ্চতাটা রয়েছে, মোটামুটি রেডি টাইপের। দুই থেকে তিন মাস লালন পালন করলে কিন্তু এটা হিটে আসবে। রিয়েল একটা ফ্লেকভি বকনা। দর্শক এখন কিন্তু ফ্লেকভি বীজটা পাওয়া যায় না, তো যারা ফ্লেকভি গরু নিতে চান এবং ফ্লেকভি গরুগুলা দুধের এবং মাংসের জন্য খুব ভালো একটা সুনাম অর্জন করেছে।
তো এটা খুব ভালো মানের জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটি বকনা। তো এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হচ্ছে পঁয়ত্রিশ লিটার। তো এটা প্রথম বিয়ানে মোটামুটি তিরিশ লিটার প্লাস দুধের দুধ আশা করা যায়। আর বিগ আকারের গাভী কিন্তু হয় এই ধরনের বকনা গেলেই। তো দর্শক, বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল, জিঙ্ক ক্যালসিয়াম কৃমিনাশক ডোজ সব কমপ্লিট করা হয়েছে এবং গরুটার পর্যাপ্ত শরীরে পুষ্টি রয়েছে, কোনো ঘাটতি নাই, মায়ের দুধের কোনো ঘাটতি নাই এবং এই বকনাগুলা হবে খুব ভালো মানের বকনা। তো এবারে যে বকনাটা দেখাচ্ছি দেখেন, এটা রিয়েল একটা জার্সি, পাঞ্জাবি জার্সি বকনা। অরিজিনাল জার্সির যে দেখেন মাথার উপরে দেখেন খুব সুন্দর একটা ঝুঁটি এবং এখানে একটা খাল রয়েছে এবং মাথাটা দেখেন অনেকটা কিন্তু বাঁকা, এইরকম কিন্তু রিয়েল জার্সিটা হয়। এবং জার্সি মাথা দেখেন, জার্সির যে লুক এবং যে মাথা থাকা দরকার অরিজিনাল কিন্তু রয়েছে। তো প্রথম ফ্লেকভি বকনাটা ছিল তেইশ নাম্বার টেকের বকনা, আর এটার টেক নাম্বার হচ্ছে চব্বিশ। এটার স্কিনটা দেখেন অনেক পাতলা, দর্শক ভালো করে দেখান, অনেক পাতলা এবং গলাটা এত লম্বা এবং গজ বা ঘাড় নাই। এটা পিওর ব্রিডের একটা জার্সি, পাঞ্জাবি জার্সি হান্ড্রেড বকনা। দেখেন এর মাথাটা কতখানি, গলাটা লম্বা। তো এটা বয়স হবে পাঁচ মাস। এটা আমরা সংগ্রহ করেছি শুধু কোয়ালিটির উপরে। দেখেন গজ বা ঘাড় নাই, দেখেন উপরকার চামড়াটা দেখেন মসৃণ এবং পাতলা, এখানে দেখেন পাতলা, যেখানে হাত দিবেন পাতলা। দর্শক যেখানে হাত দিবেন চামড়া অনেক পাতলা এবং গজ বা ঘাড় নাই। এখান থেকে শুরু করে দেখেন এটা অনেকটা চওড়া কিন্তু, এবং ভি শেপের একটা বকনা এবং এল প্যাটার্ন। লেজটাও দেখেন হাটের উপরে এবং জার্সির যে প্রসাবের রাস্তাটা অনেক ছোট। বাট কোয়ালিটা যদি আপনাদেরকে দেখায় দর্শক দেখেন এর দুধের উলানটা এখন দেখেন, দেখেন এর ভাষাটা দেখেন কত দূর আসতেছে এবং বাট বাটটা দেখান কত সুন্দর জার্সির যে বাট। তো এই বকনা দুটারই কিন্তু বাটের যে মডেলটা একটা থেকে একটা দূরত্ব কিন্তু দর্শক অনেক। দর্শক এই এর এর যে বাটের যে মডেলটা একটা থেকে একটা দূরত্ব কিন্তু অনেকটাই রয়েছে, খুব ভালো। এবং এগুলা বাটগুলা কিন্তু মোটা না, চিকন ফ্রিজিয়ান বাট। এই বাটগুলা অনেক ভালো এবং এই ধরনের বাটের গরুগুলাই কিন্তু বড় ধরনের গাভী হবে এবং বিশাল দুধের গাভী হয় আর কি, বিশাল দানব আকৃতির আকার ধারণ করে এবং বেশি দুধের গাভী হয়। তো দর্শক এই দুইটা বকনা যারা রিয়েল খামারি, যারা ভালো মানের বকনা সংগ্রহ করতে চান তারা এই বকনা দুটো আমাদের কাছে ক্রয় করতে পারেন। আবার দেখান ফ্লেকভি বকনাটার মাথার সাইজটা দেখেন কত সুন্দর, এটাও দেখেন সুন্দর। সর্বোপরি বলা যায় এই বকনা দুটোর কালেকশন কিন্তু অনেক সুন্দর, খুবই ভালো মানের। তো এই বকনা দুটো যারা সংগ্রহ করতে চান দর্শক, তো এই বকনাগুলা রিয়েল বকনা। আসলে অনেকে পঞ্চাশ ষাট হাজার টাকায় বকনা সংগ্রহ করতে চান, চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকায় বকনা কিনলে সে সমস্ত বকনা ভালো একটা রেজাল্ট আশা করা যায় না। সেগুলো গাভী হলে মিনিমাম এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকার দাম হবে এবং পাঁচ সাত লিটার দশ লিটার দুধের গাভী হবে। তো যারা রিয়েল ক্রেতা এবং যারা ভালো আকারের গাভী তৈরি করতে চান তারা এই বকনাগুলা সংগ্রহ করতে পারেন। এই বকনাগুলা প্রথম বিয়ানে পঁচিশ তিরিশ কেজি দুধ আসবে অনায়াসে এবং এই বকনাগুলার জাতমান কোয়ালিটি খুবই ভালো। দুইটা বকনা আপনারা যদি নেন এগুলা অনেক দামি গাভী পরিণত হবে এবং আপনার খামারের ভবিষ্যৎ সফলতা নিশ্চিত আসবে। তো এই বকনা দুটা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা রিয়েল খামারি এবং যারা নতুন উদ্যোক্তা এবং যারা ভালো মানের বকনা সংগ্রহ করতে চান, তো এগুলো লালন পালন করে গাভী যারা পরিণত করবেন গাভীতে, তারাই এই বকনাগুলো সংগ্রহ করার জন্য ফোন দিবেন। দর্শক, অনেকে বকনা ক্রয় করে হয়তো দুই তিন মাস লালন পালন করে একটা প্রফিটের আশায় বিক্রি করে। তো আপনারা যারা প্রফিট করে বিক্রি করবেন তারাই বকনাগুলা ক্রয় করার চেষ্টা করবেন না। আমি অনুরোধ করতেছি যারা গাভীতে পরিণত করতে চান এবং খামার সমৃদ্ধি করতে চান, জাত উন্নয়নের জন্য তারা নিতে পারেন। আর যারা জাত উন্নয়ন করবেন তাদেরকে এই বকনাগুলা দিতে চাই। তো স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে কথা বলবেন, কথা বলে আপনারা যোগাযোগ করে বকনা দুটো সংগ্রহ করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরিশেষে বলা যায়, আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান এবং একজন খামারি, সর্ব সব কিছু মিলে আঠারো বছরের একটা অভিজ্ঞতা কাজ করি, অভিজ্ঞতায় কাজ করি। তো অবশ্যই এখান থেকে আপনারা বকনা, গাভী, দুধের গাভী, ষাঁড় যেটাই আপনারা সংগ্রহ করেন না কেন, কোয়ালিটিফুল গরুটা আপনারা পাবেন। আর একটা কথা হচ্ছে কি, এখানে আমাদের যে গরুগুলো আমরা দেখাই আপনাদেরকে, এগুলো ভ্যাকসিন করা থাকে। তো খুরা রোগের যে প্রাদুর্ভাব বা বিভিন্ন রোগ ব্যাধি এই বিষয়গুলো কিন্তু থাকে না। এগুলো আমরা ট্রিটমেন্ট করে কমপ্লিট করে সুস্থ অবস্থায় গরু প্রতিবেদন তৈরি করি এবং উদ্যোক্তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। খামারি ভাইদের সফলতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।